ইঁদুরের গর্তের মধ্যে ছিল এত বছর। আর এখন সে বের হয়ে বলতেছে আপনি মব জাস্টিস এর মাধ্যমে তাদের সমস্যা হয়ে যাচ্ছে।
না সেটা
ঠিক আছে? তাদের রাজনৈতিক কি বলে? তারা এখন আর মব জাস্টিস এর বিরোধিতা করছে। কিন্তু এই মব জাস্টিস এর মাধ্যমে কিন্তু তারা তাদের ক্ষমতায় এখন যে তারা ক্ষমতায় আসবে, আসবে একটা ভাব সৃষ্টি হয়েছে। এটা কিন্তু এই মব জাস্টিস এর কারণেই কিন্তু তারা সেটা পাচ্ছে বা পেয়েছে। আর এখন তারা সেই মব জাস্টিসটাকেই বিরোধিতা করছে। আমি বলছি না যে মব জাস্টিস ভালো, হ্যাঁ, সেটাকে সমাজে এর খারাপ দিকগুলো তুলে ধরতে হবে। তো আপনারা এটাকে অপব্যবহার করছেন। আর যারা অপব্যবহার করছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এটা সঠিক। কিন্তু মব জাস্টিস মব ক্রিয়েট করে।
সেজন্য কি মানে আইন শৃঙ্খলা বাহিনীকে শক্তিশালী করা দরকার কিনা? আরো শক্তিশালী করার দরকার কিনা?
আইনশৃঙ্খলা বাহিনী বর্তমান যে সিচুয়েশন বাংলাদেশের, তাতে আইনশৃঙ্খলা বাহিনী আছে হচ্ছে একটা রাষ্ট্রে প্রশাসন থাকতে হয়, পুলিশ থাকতে হয়, এই রকমের আরকি যে আছে। কিন্তু সে তাদের যে কার্যক্রম সেটা কিন্তু সেই আগের মতো নেই। ঠিক আছে? যদি তাদের কার্যক্রম ঠিকমতো থাকতো তাহলে কিন্তু এই ধরনের মব জাস্টিস বা মব ক্রিয়েট হতো না। মব আ যারা এর পিছনে এখন মদদ দিচ্ছে, যারা এই মবগুলো ক্রিয়েট করছে তারা তাদের প্রয়োজনীয়তা অনুভব করত না যদি আদালত বা প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসন তাদের কার্যক্রমগুলো সঠিকভাবে করত। তাহলে তো আর মব তৈরি হয় না। পুলিশ প্রশাসন যদি তাদের কাজ না করে তাহলে তখনই তো মব তৈরি হবে।
সেটাই আমরা তো অনেক জায়গায় দেখতে পাই যে পুলিশের সামনেই মব তৈরি হচ্ছে। যে পুলিশের প্রতিকার করছে না বা তখন রাষ্ট্রের যখন ঊর্ধ্বতন কর্মকর্তা বা কেউ যদি দেখে তখন একটা ব্যবস্থা নেওয়ার কথা বলে, তখন ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু পুলিশের সামনেও আমরা দেখি অনেক জায়গায় মব তৈরি হয় বা পুলিশের সামনে অনেক জায়গায় অপরাধ তৈরি হয়। অনেক জায়গায় বলে যে পুলিশের অভিযোগ পাইলে তারপর লিখিত অভিযোগ কাছে দিলে তারপরে তারা অ্যাকশন নেয়। একজন মানুষকে যদি সবার সামনে আঘাত করা হয়, প্রহার করা হয়, সেক্ষেত্রে পুলিশ কি দাঁড়িয়ে, দাঁড়িয়ে দেখবে? নাকি পুলিশ তাকে সেভ করবে? এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
হুম।
যে অনেক সময় যে দেখা যায় পুলিশের সামনে একটা অকারেন্স ঘটছে, পুলিশ কিছু করছে না।
এই কথাটা হয়ে গেল এই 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 হ্যাঁ, হ্যাঁ। এইটা আমরা আমাদের ছোটকালে, আমাদের ছোটবেলায় আমরা কিছু বাংলা সিনেমা দেখতাম। যে যখন অপরাধী অপরাধ করে তারপরে নায়ক আসে, নায়ক এসে এই সেই কি বলে ভিলেন আমরা যাদেরকে বলি সিনেমা হলে, সে ভিলেনের সাথে মারামারি করে, মারামারি করে যখন ভিলেনকে একেবারে কাহিল করে ফেলে, তখন পুলিশ এসে ধরে। তো বাংলাদেশের পুলিশের অবস্থানটা কিন্তু সেই রকমের। পুলিশের সামনে বিভিন্ন ধরনের অপরাধ সংঘটিত হয়। কিন্তু পুলিশ নির্বিকারভাবে তাকিয়ে দেখে যে ওখানে কি হচ্ছে। মনে হচ্ছে যে পুলিশ একজন সাধারণ মানুষ। বা পুলিশ মনে করেন যে অন্য কোন দেশ থেকে আসছে এই লোকটা। এই লোকটা বাংলাদেশ সম্পর্কে কিছু জানে না। ঠিক আছে? বাংলাদেশের পুলিশের অবস্থানটা হচ্ছে সেই রকমের। যে সে বাংলাদেশে তার চোখের সামনে একটা অপরাধ সংঘটিত হচ্ছে কিন্তু সে তাকিয়ে, তাকিয়ে দেখতেছে সাধারণ মানুষের মতো। কিন্তু সে সেখানে এগিয়ে আসবে না। যখন অপরাধ সংঘটিত হয়ে চলে যায়, অপরাধী চলে যাবে, তারপরে যদি কেউ এসে পুলিশের কাছে বলে যে ভাই অমুক জায়গাতে এটা হইছে, তখন তারা বলবে যে ঠিক আছে, আপনারা লিখিত কমপ্লেইন করেন, এরপরে আমরা ব্যবস্থা নিচ্ছি। তো এই হচ্ছে বর্তমানে পুলিশের অবস্থা যে তারা ইনস্ট্যান্ট কোন ধরনের কি বলে কোন ধরনের কার্যক্রম নিতে পারে না বা নেয় না। কোন ধরনের পদক্ষেপ নেয় না।
হুম।
তো এইটাই যদি পুলিশের অবস্থান হয়ে থাকে তাহলে এটা বাংলাদেশের জন্য খুবই ভয়ংকর একটি ব্যাপার। কারণ আমরা বর্তমানে দেখছি যে কিশোর গ্যাং অত্যাধিক পরিমাণে বেড়ে গিয়েছে। ওপেন তারা অস্ত্র নিয়ে রাস্তায় চলাচল করে। পুলিশের সামনেই ঘটনাগুলো ঘটে কিন্তু পুলিশ তাদেরকে প্রতিহত করতে এগিয়ে আসে না। পুলিশের সাথে অনেক ছিনতাই হয়, অনেক চুরি হয়। সেগুলো পুলিশ তাকিয়ে, তাকিয়ে দেখে কিন্তু তারা কোন ধরনের পদক্ষেপ গ্রহণ করে না। খুবই দুঃখজনক বর্তমানে কি এটা আমাদের ছোটবেলা থেকে এই পরিস্থিতি আমরা দেখছি। যদি পুলিশের দায়িত্ব হয় শুধুমাত্র অভিযোগের লিখিত অভিযোগের প্রেক্ষিতে অ্যাকশন নেয়া, তাহলে এই রাস্তায় পুলিশকে রাখার দরকার নাই তো। তাহলে এই পুলিশ।